তুই আমার পাশায় ছেলা উঠে গেছি উঠিয়ে দিলি শিগগির পা সুজা করে দে দেখি পা টানি দিচ্ছি আই খবরদার পায়ে হাত রে খবরদার পায়ে হাত দিবি আমার হাতটা সুজা করে দে আমি সে কেডি লোক সকি দেখছি রে রে দে সরো বাবা গায় ভাত দিও না কো আ তা কি করে আ তা তা দেখো দিদি কি একটা কাজ হয়ে গেল বাবু আমার জীবনে খুব স্বপ্ন ছিল গো সেই স্বপ্ন আমার পূরণ হলো না আর পয়লে কি করে গাছ বাহু ও সাবধান সাবধান ভাই আমি তোমার পাশে যে দাঁড়াতে পারলাম না আমি তোমার কোনো উপকারে আসতে পারলাম না আর বুস আমি যদি গাছের থেকে পুড়িয়ে না যাতাম তোর আমি বেহুশ করে দিতাম তুই তো আবার চিনিস দে আগো আঙ্গাই যে এই যে তাতা কি হয়েছে ওই যে শিবার এক বাড়ির এক সাথে আমেরিকা যুদ্ধ বাঁধিল না হ্যাঁ বেঁধেছিল তো শুনলাম সেই যুদ্ধ নাকি এই বুসির মাপ করিল হ্যাঁ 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 বাহু ওই মশালের মাথায় আগুন ধরিয়ে নি আসো হ্যাঁ আমি ওই মুসির বাড়ি খদ্য পুয়াটি যাচ্ছিলা বাবা বাফু আমার কিনা বল লোক যাইতি লোনা হ্যাঁ তা কইলি কি করে আমার হাতের জড়ন্ত বাফু গাও খাইবি হ্যাঁ আমার হাতের জড়নের গুচ্চ জানে বাফু তোমার সাসী খিলার মা কি কইলি না তুই ঐ সোয়াই ওয়ালিসিলা হা এই কুকুর হাতে সারা কুকুরটা কে জানি বাইন দেখিছস আ যে মানুষ কুকু দেখলে ভয় পাই সে আবার যাবে যুদ্ধ করতে খিলার ও খিলার কি তুমি মুখটা নিচে করো দিদি বটু কেন তোমার মুখ ধুজে না আ তুমি তো পারো খালি আমার সাথেই তোমার সাথে পারি মানে আমি পারি না পৃথিবীর এমন কোন কাজ আছে আ সেদিন যে বিদেশে জলে আমি বেরোনি সেদিন যে হাতে এক পকেট মাছ পড়েছিল মাইটেন খাইয়ে তারও ঠেঙে নাতি মেরে থাকি হ্যাঁ আমি পারি নি এমন কোন কাজ আছে হ্যাঁ আচ্ছা তাতে তুমি পয়লি কি করে আমি পারি নি এমন কোন কাজ আছে আরে বাবু গন্ডগোল না করে আমি বলছি তুমি পয়লি কি করে গাছ পড়ে গিয়েছে না তুমি পড়ে গিয়েছো তুমি কি আওয়াজ দি আর আচ্ছা কাও দেন ইয়ার কেন হ্যাঁ এটা দেখছি হাসপাতালের ডাক্তার এসেও খারাপ গো হ্যাঁ আমার কোনে ফাটিয়ে গেছে কোনে ফুলিয়ে গেছে কোনে ব্যাটা হয়েছে সে সব জায়গা দেখার কোনো খবর নেই আর পলিয়ে করে পলিয়ে করে হ্যাঁ তুমি আওয়াজ দি আর কি বাচ্চা শুন বলছো কি আমার ধর আমার ধর ধরি আমার কাছে চল গাছে উঠবো এই জন্যই গাছের তো আমার হবে ডাক্তারের বাচ্চার দেখাবো পয়াম কেমনি